ফের ভয়াবহ রেল দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা ডিব্রুগড় এক্সপ্রেসের পর এবার হাওড়া সিএসএমটি মেল দুর্ঘটনার কবলে পড়ল। পরপর দু মাসে এই নিয়ে তিনবার দুর্ঘটনার কবলে রেল। একের পর এক ট্রেন দুর্ঘটনায় প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা ব্যবস্থা। এই নিয়ে কেন্দ্রকে তোপ দেগেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, যদি রেলের দোষ থাকে তাহলে দেখা উচিত, আর দুর্ঘটনার পেছনে কোনো চক্রান্ত থাকলেও তাও দেখা উচিত।
এটা তো কেউ সমর্থনযোগ্য নয় এবং কেন ঘটছে সেটা দেখা উচিত। যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত, আর যদি কনস্পিরেসি থাকে, করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনস্পিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা কেউ সমর্থন করে না। রেল যাত্রা নিরাপদ হোক, কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর।